এখন দেখে মনে হচ্ছে বিষয়বস্তু একেবারেই বদলে গেছে। এটা দেখুন, আল্লাহ বলছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য আর চাঁদ কিন্তু খুবই সূক্ষ্ম হিসেব করে চলে। দাঁড়ান, আল্লাহ তো চাঁদ সূর্য নিয়ে কথা বলছিলেন না, কি নিয়ে কথা বলছিলেন? তিনি বলছিলেন কোরআন নিয়ে, বলছিলেন মানবজাতির কথা বলা শিক্ষা নিয়ে, তাই না? আর হঠাৎ করে কি বলে দিলেন? সূর্য আর চাঁদ সূক্ষ্ম হিসেব করে চলে। আপনাদের এই যোগসূত্র বুঝিয়ে দিচ্ছি, সবচাইতে গুরুত্বপূর্ণ যোগসূত্র এটি। কোরআনে সবকিছু সম্পর্কযুক্ত। যদি এই সম্পর্ক না বোঝেন তবে আপনি এর উদ্দেশ্যই বুঝবেন না। এটাই কোরআনকে কোরআন বানায়, এটাই কোরআনের সৌন্দর্য। তো শুনুন, কাফিররা এই প্রথম এমন এক বই দেখল যা একই সাথে বার্তা আবার মিরাকেলও। এটা আগেই প্রমাণ করেছি। তারা বলছে, থামো থামো থামো, শব্দের মধ্যে আহামরি এমন কি আছে, নতুন কিছু দাও আমাদেরকে। তুমি কি এই মরুভূমি নিয়ে একে স্বর্ণ বানিয়ে দিতে পারবে? সেটা হবে অসাধারণ। যদি তোমার আল্লাহ এটা করতে পারেন, আমি মুসলিম হয়ে যাব, খুব মজা হবে। নইলে এক কাজ করো, ইন তুবি আবা ইনকুন্তুম সাদিকিন, দেখো আমরা আমাদের দাদা পরদাদাদেরকে বিশ্বাস করি, তারা খুবই প্রজ্ঞাবান ছিলেন, কিন্তু তারা তো মারা গেছেন। তাই আমার দাদা যদি বলে যে তুমি সত্যিই নবী, তাহলে তোমাকে বিশ্বাস করব। কিন্তু দাদা যেহেতু মারাই গেছে, এক কাজ করো, আমার দাদাকে মৃত থেকে জীবিত করে দাও। তিনি উঠে বলবেন তুমি সত্যি নবী, আমিও বিশ্বাস করব। মুশরিকরা বলতো, আমি তোমাকে শুধু তখনই বিশ্বাস করব যখন কোনো মিরাকল দেখব। মিরাকল শুনে না, বরং দেখে বিশ্বাস করব। এখন সে কি মিরাকেল শুনছে? হ্যাঁ। মিরাকেলটা কি? কোরআন। কিন্তু কিছু কাফির বলল এটা যথেষ্ট না, আমাদের কিছু দেখতে হবে। তাই আমার প্রশ্নটা হলো, আগেই উত্তর দিয়েছি, দেখি আপনারা মনে রেখেছেন কিনা। আল্লাহ কি পূর্বে চোখে দেখার জন্য মিরাকেল পাঠিয়েছিলেন? সেটা কি কাজ করেছে? সেসব জাতির কি হয়েছিল? তাই যদি আল্লাহ চোখের জন্য এবার মিরাকেল পাঠান, কি হওয়া উচিত? তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে। কিন্তু বড় এক সমস্যা আছে, ইনি তো শেষ নবী আর এরাও শেষ জাতি। এই জাতি যদি ধ্বংস হয়ে যায়, দুনিয়াতে কোনো হেদায়েত অবশিষ্ট থাকবে না। কি হওয়া উচিত? এই জাতির ধ্বংস হওয়া যাবে না। এর মানে চোখের জন্য কোনো মিরাকেল পাঠাতে পারবেন না, পারবেন না। আর যদিও পাঠান, তবু আল্লাহ কিছু একটা করে তাদেরকে দয়া দেখাবেন, চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও। তবুও সেটা তাদের জন্য যথেষ্ট ছিল না। তাছাড়া দেখুন, তারা শুধু চাচ্ছিল, চাচ্ছিল আর চাচ্ছিল। আল্লাহ চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও কোনো কাজ হয়নি। আর এটা আমেরিকাতেও বেশ কমন। তারা বলেছিল আমি বিশ্বাস করব যখন চোখে দেখব।
এটাই অবিশ্বাসীদের বক্তব্য ছিল, আমি শুধু দেখার পরই বিশ্বাস করব। এখন আল্লাহ নিজের মতো করে উত্তর দিচ্ছেন। আপনাদেরকে বলেছি মানুষ আর প্রাণীদের মধ্যে পার্থক্য আছে, ঠিক? মানুষ কিভাবে যোগাযোগ করে? কথা। হাস্যকর উদাহরণ দিচ্ছি, তবে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। হাইওয়েতে ড্রাইভিং করছেন, রেডিও শুনছেন, এই হাইওয়েতে একটি দুর্ঘটনা ঘটেছে, বড় ট্রাফিক জ্যাম আছে, বের হয়ে যান। সেটা 10 মাইল দূরে। আপনি কি দুর্ঘটনাটি দেখেছেন? না। আপনি কি এখনও জ্যামটি দেখেছেন? না। শুধুমাত্র রেডিওতেই কথাটি শুনেছেন, এটাই শুধু শুনেছেন, আর কিছুই না। আপনি বের হয়ে যান নাকি না? নাকি বলেন, আরে রেডিওর এই কুফফাররা, ইন জাআকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবাইয়ানু, আমি এসব কুফফারদের বিশ্বাস করি না, সোজা যেয়ে নিজের চোখেই দেখব, নিজে দেখেই বিশ্বাস করব। না, আপনি ঠিকই বেরিয়ে যান, তাই না? আপনি দেখেননি তবুও কি বের হয়েছেন। ডাক্তারের কাছে গেলেন, তিনি আপনার পরীক্ষা করলেন, স্ক্যান করলেন, ঠিক আছে, এরপর বললেন আপনার এই সমস্যা আছে, এই ইনফেকশন আছে, আপনার রক্তের পরীক্ষা করে এই ইনফেকশন পেয়েছি, আপনাকে এই ওষুধগুলো খেতে হবে। আপনি কি ব্যাকটেরিয়াগুলো দেখেছেন? আপনি তো দেখেননি। কিন্তু ডাক্তার যখন ওষুধ নিতে বলল, দেখি আমি ব্যাকটেরিয়াগুলোকে দেখব, দেখি চর বসিয়ে দিই, আমি ব্যাকটেরিয়া ঘৃণা করি, আমার শরীরে কেন এসেছিস? আপনি বিশ্বাস করে ফেলেন। কেন? কারণ যখন মানুষ কথা বলে, আপনার সাথে নির্ভরযোগ্য তথ্য দেয়, তখন সেটা দ্বারা উপকৃত হয়ে কাজ করতে পারেন। এভাবেই পুরো জীবনযাপন করেন আপনি, এভাবেই আপনি গাড়ি চালান, এভাবেই আপনি মেডিকেল ডাক্তারের উপকার নেন। যখন কেউ আপনার ক্যারিয়ার নিয়ে উপদেশ দেয়, তখনও এটাই করেন আপনি, সেই উপদেশ গ্রহণ করেন, কারণ মনে করেন তারা নির্ভরযোগ্য তথ্যের উৎস হতে পারে। এভাবেই জীবন কেটে যায়, এভাবেই জীবন পার করেন। আপনি এভাবে জীবন কাটান না যে আমি বিশ্বাস করব যখন নিজের চোখে দেখব। আমি এখন islam নিয়ে কথা বলছি না, আপনার জীবন নিয়ে কথা বলছি। আপনি নিজ চোখে দেখেই শুধু বিশ্বাস করব এমনভাবে চলেন না, এমনটা করেন না। দেখুন, কেউ যখন বলে, আপনার মা যখন বলে, ওই যে আগুন, ধরবে না, পুড়ে যাবে, হে হে ধুর, যখন পুড়ব তখনই বিশ্বাস করব। আপনি ধরবেন না, আর যদি ধরেও ফেলেন দেরি হয়ে গেছে। আমাকে থামাওনি কেন? আরে তোমাকে বলেছি তো, সেটাই তো যথেষ্ট হবার কথা। এখন ধরুন আপনি কোনো মানুষ না, আপনি একটা বানর। আর আমি বানরকে বললাম, হেই বানর, আগুনে হাত দিবা না, পুড়ে যাবে। বানর তো কথা বোঝে না, তাই বানর শুধু তখনই শিখবে যখন অভিজ্ঞতা হবে, যখন অভিজ্ঞতা হবে।
যদি এই ভবনে একটা ফায়ার অ্যালার্ম থাকে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই ভবনে আগুন লেগেছে, দয়া করে শান্ত ও ধীরস্থিরভাবে একটি কাতার করে বের হয়ে যান। হ্যাঁ, আমরা মুসলিম, তাই এক কাতারে বের হব না, কিন্তু তবুও যদি এই ঘোষণা শোনেন তবে কি করবেন আপনি? বের হয়ে যাবেন। কিন্তু ভবনে যদি একটি বিড়াল থাকে বা একটা ইঁদুর থাকে, কোনো একটা মাছি আছে এখানে, সবাই একই ঘোষণা শুনছে, কিন্তু তারা কি চলে যায়? প্রাণীরা সতর্কতা সংবাদের সুবিধা ভোগ করতে পারে না। প্রাণীরা শুধু তখনই বোঝে যখন আগুন যথেষ্ট গরম হয়ে যায়। ও, দেখেছি, অনুভব করেছি, এখন পালাতে হবে। কাফিররা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল, আমরা শুধু তখনই বিশ্বাস করব যখন দেখব। আর আল্লাহ বললেন, আমি জানোয়ারদের উপর ওহী নাজিল করিনি, ওহী নাজিল করেছি খলাকা আল ইনসান। মানুষের তো শোনার সক্ষমতা থাকার কথা, সতর্কতা গ্রহণ করবে। আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি, কারণ তোমরা মানুষ। আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি। আল্লাহর রহমত এটা যে তোমাদের সাথে মানুষের মতো আচরণ করেছেন, কথা দেবার মাধ্যমে, মার দিয়ে নয়, শব্দ দিচ্ছেন তিনি। তারা তবুও বলছে, না না না, আমরা এখনও দেখতে চাই। আল্লাহ বলছেন, কি কি দেখোনি তোমরা? আশ-শামসু আল কমারু বিহুসবান, সূর্য চন্দ্র এক নিখুঁত ক্যালেন্ডার অনুসরণ করে। প্রত্যেকটি দিন তোমরা আল্লাহর ক্ষমতা দেখতে পাচ্ছ। এটাও যথেষ্ট না তোমাদের জন্যে? এটা অসাধারণ লাগে না তোমাদের? পৃথিবীকে বেঁচে থাকার জন্যে, এখানে জীবনের অস্তিত্ব থাকার জন্যে সূর্য একদম নিখুঁত দূরত্বে অবস্থান করছে। জোয়ার ভাটার জন্য চাঁদও একদম নিখুঁত দূরত্বে অবস্থান করছে। ক্যালেন্ডার তৈরি করার জন্যেও মানুষের তৈরি সমস্ত ক্যালেন্ডার হয় সৌর অথবা চন্দ্রের ভিত্তিতে। আমাদের সমস্ত সময়ের হিসেব সৌর কিংবা চন্দ্রের সম্পর্কিত। আল্লাহ আমাদের মুসলিমদের বলে দিয়েছেন যেন চাঁদ আর সূর্যের প্রতি ভালো করে লক্ষ্য করি। কেন? কারণ দৈনন্দিন জীবনে আমরা সূর্য খেয়াল করি কিসের জন্যে? নামাজের সময়ের জন্য। আর বাৎসরিকভাবে আমরা চাঁদের খেয়াল রাখি কিসের জন্য? হজ, রমজান, শাওয়াল। সূর্য হলো আমাদের ঘড়ি আর চাঁদ আমাদের ক্যালেন্ডার, তাই না? আবারও বলছি, সূর্য হলো আমাদের কি? ঘড়ি, আর চাঁদ আমাদের ক্যালেন্ডার। দেখুন, আপনাদের বাসার দেয়ালে একটা ঘড়ি আর ক্যালেন্ডার আছে, তাই না? আল্লাহ আকাশে একটি ঘড়ি আর একটি ক্যালেন্ডার বসিয়ে দিয়েছেন, আপনাকে ঝোলাতে হবে না। আর আপনার ঘড়ি ক্যালেন্ডার কখনো ভুল হয়, পৃষ্ঠা উল্টাতে ভুলে যান, কিংবা দেয়াল ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যায়, কিন্তু তিনি যেই ঘড়ি আর ক্যালেন্ডার আকাশে বসিয়েছেন কখনোই ব্যাটারি শেষ হয় না। আশ-শামসু আল কমারু বিহুসবান। কি অসাধারণ! তোমরা কি দেখো না গর্দভ? সূর্যটা দেখো, চাঁদটাকে দেখো, কোত্থেকে এসেছে মনে হয়?
আর তাই আল্লাহ আমাদের বলছেন দুই ধরনের আয়াতের কথা। একটি হলো কোরআনের আয়াত, যেটা এই লোকেরা অস্বীকার করেছে, কিন্তু কোরআনের এই আয়াত অস্বীকারেরও অনেক আগে থেকেই তারা এই দুই চোখের আয়াতকে অস্বীকার করে আসছে। তারা বলে শুধুমাত্র দেখেই বিশ্বাস করব। আল্লাহ বলছেন তোমরা তো কিছুই দেখতে পাও না, সমস্যা কি তোমাদের? দেখার তো বহু জিনিসই আছে। তাই এই পরিচ্ছেদের বাকিটা কি হবে? দুই চোখে যা দেখতে পান, এটাই হবে চিন্তার কেন্দ্র। কি কি দেখতে পান, এটা নিয়ে আরেকটা কথা বলবো, এরপরে এই সেশন শেষ করব। সূর্য আর চন্দ্র নির্ভুল হিসাব অনুসরণ করে, হুসবান। কিন্তু হুসবানের আরেক অর্থ হল ধ্বংস। হুসবান শব্দটির দুটো অর্থ, সূর্য আর চন্দ্র নির্ভুল হিসেব অনুসরণ করে। আরেক অর্থ হল চন্দ্র আর সূর্য ধ্বংসের খুবই নিকটবর্তী। কি হবার খুবই নিকটে? ধ্বংসপ্রাপ্ত। যেমন আল্লাহ সূরাতুল কাহাফে বলেন, আও ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান যালাকা। আল্লাহ আসমান থেকে হুসবান পাঠিয়ে তোমাদের বাগান ধ্বংস করে দিতে পারেন, মানে আল্লাহ আকাশ থেকে ধ্বংস পাঠাতে পারেন। সূরাতুল কাহাফে হুসবান ধ্বংস অর্থে এসেছে। তাহলে এখানে দুটো অর্থ, একটি হলো সূর্য আর চন্দ্রের নির্ভুল হিসেব আছে, অন্য অর্থটি হলো সূর্য আর চন্দ্র কি হতে যাচ্ছে? ধ্বংস। আপনাদেরকে বলি কেন এই অর্থটা গুরুত্বপূর্ণ। বিচার দিবসের সবচাইতে বড় নিদর্শন কি? আ আ আ আ আ না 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 না, সেটা সবচাইতে বড় নিদর্শন না, এটা সর্বশেষ নিদর্শন, সর্ববৃহৎ নিদর্শন না, সেটা শেষ নিদর্শন, সবচাইতে বড় নিদর্শন না। সবচাইতে বড় নিদর্শন কি? না, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা না। ঠিক, একজন ঠিক বলল, শেষ নবী, শেষ রসুল চলে এসেছেন। সেটাই হচ্ছে বিচার দিবসের সর্ববৃহৎ নিদর্শন। বাকি সব নিদর্শন সেটার চাইতে ছোট। শেষ রাসূল মানে এরপর আল্লাহ আর কোনোই যোগাযোগ করবেন না, এটাই যথেষ্ট। কোন দিন পর্যন্ত? বিচার দিবস। এর অর্থ হল আমরা মানব ইতিহাসের সর্বশেষ অধ্যায়ে বসবাস করছি। আমরা এখন এই বইয়ের শেষ অধ্যায়ে আছি, এই দুনিয়ার গল্পের এখানেই আমরা আছি। এখন কার কার মনে আছে আগের সূরা কিভাবে শুরু হয়েছিল? আগের সূরা সূরাতুল কমার মনে আছে? চন্দ্র বিদীর্ণ। কিন্তু আল্লাহ চন্দ্রের দুভাগ নিয়ে শুরু করেননি। তিনি বলেছেন ইকতারাবাতিস সাআতু আনশাক্কাল কমার, সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দুভাগ হয়েছে। সময় ঘনিয়ে এসেছে কারণ এই চাঁদের বিদীর্ণকরণ মিরাকেল কাকে দেয়া হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন শেখানো হচ্ছে। কোরআন কাকে শেখানো হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন আর রাসূলকে আলাদা করা যায় না। তিনি যে কোরআন শিখিয়ে ফেলেছেন এর মানেই হলো আমরা এই গ্রহের একদম শেষ সময়ে আছি।
আর যখন সেটা হবে, আল্লাহ মূলত বলছেন সূর্য আর চন্দ্র ধ্বংস হতে যাচ্ছে, তোমাদের হাতে খুব বেশি সময় নেই। আল্লাহ খুবই দয়াময়, খুবই প্রেমময়, তিনি আপনাকে কোরআন দিয়েছেন, তবে আপনার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন। সূর্য আর চন্দ্র খুব বেশিক্ষণ আর অপেক্ষা করবে না, আপনি জানেন না কোন সময় হয়ে যাবে। আশ-শামসু আল কমারু বিহুসবান, এটাই পরের আয়াত বুঝতে সাহায্য করবে। পরের আয়াত নিয়ে এত বেশি তাফসির আছে যে তারা আর গাছ, ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, মানে তারা আর গাছ কি করছে? সিজদা। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি সবগুলো বলবো না, শুধু একটি বলছি আপনাদের। তারা আর গাছ সিজদা দিতে যাচ্ছে। যখন কেউ সিজদা দিতে যায় তখন কি করে? পড়ে যায়, পড়ে যায়। বিচার দিবসে তারা খসে পড়বে কিনা? হ্যাঁ, গাছেরা বিচার দিবসে পড়ে যাবে কিনা? যাবে। ইতিমধ্যে শুরু হয়েছে, ইতিমধ্যে চলে এসেছে। প্রস্তুত হয়ে যান বিচার দিবসের জন্য। যখন অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এখন এটা দেখুন, এখানে দেখুন, কেন গাছ আর তারা? গাছ আর তারার সাথে কি সম্পর্ক? কোরআনে অন্য আয়াতেও এদের একত্রে রাখা হয়েছে। আপনাদেরকে কিছু বলি, অন্যান্য আকওয়ালও আছে যে এটা ঘাস ইত্যাদি, কিন্তু যেটা আমার সবচাইতে বিশ্বাসযোগ্য লাগে সেটা বলছে, রাতের বেলা আরবদের কাছে সবচাইতে সুন্দর জিনিস কি ছিল? তারা। কেন জানেন? কারণ দেখার মতো তাদের কাছে অন্য কিছুই ছিল না। বর্তমান কাতারের মতো তো দেখতে ছিল না সে সময়ে, তাই না? তখন এমন ছিল কিছুই না। আর তারা দিনের বেলা কিছুই ছিল না দেখার মতো, কিন্তু অনেক দূরে একটা কি দেখা যায়? একটা মাত্র গাছ। দিনের বেলা একমাত্র সুন্দর জিনিস ছিল সেই গাছটি, আর রাতের বেলার একমাত্র সুন্দর জিনিস ছিল তারা। আর সুন্দর কিছু হলেই আমাদের মনোযোগ কাড়ে, আর আল্লাহ তাদের মনোযোগের দুইটি জিনিস নিয়ে বলছেন, তারা পড়ে যাবে সিজদাতে, অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এটাই আল্লাহ করেন। তো তিনি মানবতাকে বলছেন শেষ সময় আরও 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 কাছে চলে এসেছে, একদম প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ প্রচণ্ড দয়ালু, কিন্তু সব সময়ের জন্য নয়, চিরকালের জন্য নয়, এটা এক সময় শেষ হবে। খুব শীঘ্রই আল্লাহ সীমা বসিয়ে দেবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুত করুন। আমি আপনাদেরকে 10 মিনিট দেব, ছেলেদের পালাইবার। আমি এখানেই বসছি। 10 মিনিট মানে 10 মিনিট।